আর ইন্ডিয়াকে আমরা বাস দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো পাঁচই আগস্টের পর পাঁচ মাস হয়ে গেল ভারত তার বা তার কোনো মন্ত্রী বা সংস্থা প্রধান কখনো এই ধরনের কথা বলে নাই আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে ভারতের প্ল্যান মোতাবেক সব চলতেছে এবং এই প্ল্যান মোতাবেক চালাইতেছে ভারতের আরেক সেবা দাস ওয়াকার আমার কথা অনেকেই বিশ্বাস করেন নাই অনেকে আমাকে কইছেন ওয়াকার একটা বিপ্লবের শক্তি এখন দেখেছেন তো এখন দেখেন ভারতের সেনা প্রধান বলে তার সাথে নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় জেনারেল ওয়াকারের সাথে যোগাযোগ ছিল অর্থাৎ ওয়াকার সাহেব যখন রাজনৈতিক নেতাদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করতেছিলেন তখন তিনি নিয়মিত ভারতের সেনা প্রধানের সাথে যোগাযোগ রাখতেছিলেন রাষ্ট্রদ্রোহী কাজ করছেন তিনি ওয়াকার সাহেব হয় আপনি বিপ্লবের স্পিরিট ধরতে পারেন নাই এবং হাসিনার দিনে পারেন অথবা আপনাকে ভারতের সেনা প্রধান ফাঁসাইয়াছে যাতে বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্ব বিপ্লবের বিপক্ষে কাজ করতেছে এটা জনমনে দেওয়া যায়। এইটা বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষের মনোবল ধ্বংস করার চেষ্টা এভাবেই গত পাঁচ মাস ভারত নিজেদের কৌশল ঠিক করেছে এবং বাংলাদেশের সকল মানুষকে এটা বোঝানোর চেষ্টা করতেছে যে ভারত এখনো আমাদের প্রভু এবং এইটা বোঝানোর জন্য তাদের প্রথম টার্গেট আমাদের হাসিন আবুবুর ফুবাতা জামাই সেনা প্রধান ওয়াকার সাহেব আমি অবাক হই যে সমস্ত সেনা সদর বা আন্ত বাহিনী জনসংঘ পরিদপ্তর এই নিয়ে কোনো কথা বলেন নাই আর ভারতের দালাল বাঙ্গু এলিটারা বৈশা বৈশাখী নিজেদের আর নিজেদের হারানো প্রভাব পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেছে প্রথম আলো গং এখন এইগুলা নিয়া পুরো গল্প বানাবে ফাস করিমের মতো এই বাংলাদেশ বিরোধী ভারতীয় এজেন্টদের যেখানে দেখবেন সেখানেই এদেরকে জয় বাংলা কইরা দিতে হবে এখন দেখেছেন তো জেনারেলদের বাসায় হাসিনা লোক আমি আমિલેগের লোকেরা লুকে আছে দেখেছেন প্রটোনালি কে কোথায় আছে দেবুস। ঠিকBatchNorm। থেকে থাকেন আসেন কথা বলেন হন। নালে আমরা কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব। আপনারা যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন। নালে আমরা কিন্তু দরজা ভাঙতে ইয়া করব।

তো এখন কি করা লাগবি আমাদের এই সেনাবাহিনী নিয়ে এর মধ্যে আমাদের সামরিক সক্ষমতা এমন ভাবে উন্নীত করতে হবে যেন ভারত আমাদের ভয় পায় ভারতের সামরিক শক্তি আমরা জানি সেটাও আকার সাহেবও জানেন সামরিক বিষয়ে তাই এখানে বলতে চাই না আমার সাথে যোগাযোগ করলে পরামর্শ দিয়ে দিব। তবে এইটা বলতে পারি আমাদের সশস্ত্র বাহিনীকে নতুন নতুন আধুনিক যুদ্ধ বিমান ট্যাঙ্ক যুদ্ধ সরঞ্জাম কিনতে হবে মাঝে মাঝে সে সমস্ত মাল দিয়া একটু প্রশিক্ষণ করে তো ফুটেতে টুতেতে হবে আর কি বুঝছাও আর বলিসি এটা সাইবার ব্রিগেড করতে হবে আমাদের শক্তিশালী তাইলে মামাদের পাতলা পায়খানা চলতে থাকবে চলতে থাকবে ভারত কিন্তু ফ্রান্স থেকে রাফাল কিনেছে রাশিয়া থেকে কিনেছে সুখাই যুদ্ধ বিমান আমাদের তো রাশিয়া ফ্রান্সের সাথে সম্পর্ক ভালো যুক্তরাষ্ট্রের সাথেও ভালো তুরস্কও আছে ভারত এতদিন আমাদের আধুনিক যুদ্ধ সরঞ্জাম কেনার ব্যাপারে ভেটো দিয়ে আসছে এখন বুঝতে পারিস তো কেন তারা ভেটো দেয় এই কূটনীতির কারণে আমরা যেন সমরে শক্তিশালী হইতে না পারি এবং তাদের যায়। আসেন কৌটিল্যের কৌটিল্য বলে দিছে যে যখন রাজায় যুদ্ধ করবে না তখন সে অন্য শক্তিশালী রাজ্যের সাথে জোট গঠন করবে এবং নিজেকে সেই শক্তিশালী রাজার হাত থেকে নিরাপদ রাখবে ভারত কিন্তু এই কামটাও ঠিক মতো করে মানে কৌটির লোক আর কি রাশিয়া ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের সাথে তিন সময় ভারতকে দিতে আবার দেখবেন যে এই তিন দেশের সাথে যাদের শত্রুতা ভারত কিন্তু তাদেরকে শত্রু মনে করে এই তিন দেশের কমন শত্রু হইল মুসলিম দেশগুলা ভারত এদের সাথে সন্ধি করার মানে হইল, ভারত এদের সাথে মিলা মুসলিম বিরোধী শক্তি গঠন করতে চায় ভারত এইসব দেশ থেকে সমরস্ত কেন এদের সাথে মিলিটারি তথ্য আদান প্রদান করে আমরা হয়তো ইসরায়েলের সাথে সম্পর্ক করতে না পারলেও বাকি দুই দেশের সাথে পারবো সেই অবস্থা আমাদের আছে আবার কাটাল যেভাবে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ করেছিল তাতে এটা পরিষ্কার যে হাসিনা ভারতের নীল নকশা বাস্তবায়ন করেছে যেন বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক ভালো না থাকে আমরা এদের সাথে সম্পর্কের পাশাপাশি চীন পাকিস্তান সৌদি আরব ইরান তুরস্কের সাথে সামরিক সম্পর্ক তৈরি করব। এরা কেউ ভারতের সাথে সন্ধি করবে না কিন্তু আমাদেরকে এরা ভালোবাসে ঠিক কিনা বলেন আমাদের সাথে সন্ধি করবে এই সন্ধিগুলা হইলে তখন দেখবেন যে জয়শঙ্কর বাবাজি আর অজিত দভাল কিভাবে দৌরের উপরে থাকে আমাদের সামরিক কেনাকাটাগুলা আমরা এই সব দেশ থেকে করব আর আমেরিকা রাশিয়াকে সাথে নিতে হবে এরা কিন্তু হিসাবই দেশ এদের থেকে সমরস্থ না কিনলে এরা আপনাকে কোনো সাপোর্ট দিবে না ভারতে রাফায়েল আছে আমরা এফ সিক্সটিন কিনতে পারি আবার ফ্রান্সের রাফায়েল অথবা রাশিয়ার সুখয় কিংবা চীনের সেন্দু জে টেন কিন্তু চাল্লি কিনতে পারি তাই না তবে ফ্রান্সের রাফাইল কিনলে আমি খুশি হমনি তাই না আমাকে না ফ্রান্সের সরকার ওদের কিছু করা লাগে না আমাদের দায়িত্ব আছে কি বলেন তো রাফাইল কিনলে দাদা খুশি হয়ে যাবে কেনা লাগবি না এখনই খালি কেনার আলাপ শুরু করে দেখবেন ভারতের সীমান্তে কাটাতার বসানো থেমে যাবে আমি গ্যারান্টি দিচ্ছি লিখে দিচ্ছি না হইলে আমার এসে কোয়েন আলাপ শুরু করেন খালি দেখেন তাদের রাষ্ট্রদূতের দৌড়াদৌড়ি শুরু করে দেবে ওই দেশে তখন ওরাও ভারতকে তাদের ব্যবসার মধ্যে না আসার পরামর্শ দিয়ে বসায় দিবে পাকিস্তানে আমাদের সামরিক কর্মকর্তাদের সফর একটা ভালো সংবাদ শুনলাম তাদের থেকে জেড সেভেন্টি কেনার আলাপ চলতেছে বাংলাদেশ কিনলে তারা খুশি হবে দক্ষিণ এশিয়াতে ভারত একটা সিপায় থাকবে এইবার আসেন কৌটিল্যের দ্বৈত নীতি এই জিনিসটা আবার কি এটা সবচেয়ে মজার থিওরি এটা মতে একজন রাজা একই সময় একজনের সাথে যুদ্ধ আর একজনের সাথে সন্ধি বুঝছাও মানে হইলো ভারত একসাথে দুইটা যুদ্ধ করতে পারবে না করবেও না কখনোই না দেখবেন যখন পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলে তখন অন্য কারোর সাথে সে খেলা দেখায় না গত ষোলো বছর তো আওয়ামী ভারতকে বাম্পার সুবিধা করে দিছিল বাংলাদেশ তো তাদের দখলেই ছিল তাই না ভারত নিশ্চিন্তে অন্যদের সাথে জামেলা করে রেখেছে এখন তো সেই মজা আর নাই এখন আমরা ভারতের শত্রু সকল দেশের সাথে আলাদা আলাদা করে সম্পর্ক তৈরি করব। আধুনিক বিশ্ব ব্যবস্থায় সম্পর্কের অন্যতম মাধ্যম হইল ব্যবসা এবং বাণিজ্য এই সম্পর্ক জোরদার করা এবার আসেন আমাদের ভারত নীতি কেমন হবে কি দিয়ে আমরা ভারতকে সাইজ করতে পারবো অনেক দৌড়ের উপরে রাখতে পারবো প্রত্যেক দিন দাবরানির উপরে রাখতে পারবো এটা আমাদের জানা দরকার না আসেন দেখি অনেকে মনে করে আমরা ছোট দেশ ভারত আমরা চলতে পারবো না আরাম জাদা চলতে পারি কিনা তুই দেখ তুই দেখ আমাদের দায়িত্ব দিয়ে দেখ পারি কিনা আমি প্রফেসর ইউনুসকে কইব যে আপনি অনতি বিলম্বে সার্কের কার্যক্রম চালু করে দরকার হলে বাংলাদেশ সম্মেলনে ডাক দিবে আয়োজন করবে এতে সকল দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নত হবে ভারত আসতে পারবে না জানি কারণ তারা পাকিস্তানের সাথে একবিলে আলোচনায় বসবে না আমাদের কাছে সুযোগটা নিতে হবে এই জন্য আমরা ভারতকে সারাই সার্কের কাজ শুরু করব দক্ষিণ এশিয়াতে ভারতের مهاজনগিরি সটায় দিতে হবে দক্ষিণ এশিয়াতে পাত্ত না পেলে ভারতকার কোন দেশই পাত্ত দিবে না ভারত নিজেদের অনেক বড় হেডম ভাবে দেখেন তাদের পররাষ্ট্র মন্ত্রী কি বলে বলেন আই থিংক আই আই অ্যাম আ I am one fifth of the world's population. I am what today the fifth or sixth largest economy in the world. Uh, I uh, I mean, forget the history, civilization bit. Everybody knows that. But I, I think I'm entitled to have my own side. I'm entitled to weigh my own interests, make my own choices. And my choices will, uh, will not be cynical and transactional, but they will be a balance of my values and my interests. সাথে আমরা অবজার্ভার হিসেবে নিব চীন রাখাইন এইসব দেশকে তারা খুশি হবে আফগানিস্তানকে নিবো রোহিঙ্গা সমস্যার সমাধানে নতুন গতি আসবে আর ইন্ডিয়াকে আমরা বাস দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো